ছুলেছিল কাকাতারের দ্বারা সেটা আমরা সবাই বাংলাদেশের মানুষ আমাদের বুকের গভীর অনুভব করেছি যারা বাংলাদেশের স্বাধীনতা ছুলে আছে আজকে সেই দিবসে ফেলানিকে স্মরণ করছি মানে আমরা পুরো বাংলাদেশের দেশ হিসেবে তার মর্যাদা তার স্বাধীনতা তার ভবিষ্যৎ নিয়ে কথা বলছি এবং সেইখানে অধিকার সেই প্রশ্নটি সামনে রেখে আজকের এই অনুষ্ঠান আয়োজন করছি তার জন্য তাদের ধন্যবাদ জানাই আমরা বাংলাদেশের মানুষ এই রাষ্ট্রটা যুদ্ধ করে পত্তন করেছে আমাদের পূর্ব প্রজন্ম তারা যুদ্ধ করেছেন লড়াই করেছেন রক্ত দিয়েছেন একটা রাষ্ট্র পত্তন করেছে ভারত সেই যুদ্ধে তাদের নিজেদের সাক্ষী বলেন নিজেদের যে বিদেশ নীতি তাদের এই অঞ্চলে তাদের যে স্বার্থ সেই অনুসারেই তারা তাদের আমাদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের মানুষ তার জন্য ভারতের জনগণকে ধন্যবাদ জানিয়েছে এখনো জানাচ্ছে ভবিষ্যতেও জানাবে কিন্তু ভারত রাষ্ট্র মনে করেছে এই রাষ্ট্র তারা তৈরি করে দিয়েছেন এইটা তাদের পকেটে তাবে থাকবে সেইটা বারবার আমরা বাংলাদেশের মানুষ ভারতকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছে কারো তাবে থাকার জন্য নয় তারা পকেটে থাকার জন্য নয় এবং এইটা বাংলাদেশের মানুষ যে মনে করে সেটা আওয়ামী লীগ নানান ভাবে এই ভারতকে বন্ধুরাষ্ট্রের নাম করে যা কিছু তারা করেছে এত সত্য মানুষ কিন্তু সেটা গ্রহণ করেন ভারতের শাসকদের বলবে এটা আপনারা বুঝে নিতে পারেন এইটা যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা খাবি খাবেন এটা যেদিন বুঝবেন সেদিন এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে বাংলাদেশের সাথে মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করার জন্য আপনাদের প্রস্তুতি তৈরি হবে সেটা খুব দরকারি বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট আবার নতুন করে প্রভাব করেছে যে আমরা স্পষ্ট করে বলেছিলেন যে ওই দিল্লির গোলামি করার জন্য আমরা পিন্ডির জিনজির থেকে মুক্ত হই পিন্ডির জিঞ্জিত থেকে মুক্ত হয়েছে একটা সার্বভৌম রাষ্ট্র হার্য দিল্লির গোলামি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে আমরা ভারতের সাথে একটা সুসম্পর্ক চায় কিন্তু সেটা মর্যাদা ন্যায্যতা এবং অধিকারের ভিত্তিতে এইটা মেনে নেওয়ার বাস্তবতা তৈরি হচ্ছে এটা মানতে হবে আপনাদের এইটার ভিত্তিতেই বাকি দুনিয়া করতে বাংলাদেশ এখন অনেক দূর দেখছে বাংলাদেশ এখন কেবল দক্ষিণ এশিয়া দেখছে না বাংলাদেশ পুরো দক্ষিণ বিশ্বকে দেখছে এবং দক্ষিণ বিশ্বে একটা মেথস্থানীয় দেশ হতে চায় এবং সেটার যে অনুপ্রেরণা আমাদের জনগণ তৈরি করেছেন ফেলানির ঝুলন্ত লাশ প্রতিদিন আমাদের সেই অনুপ্রেরণাকে জ্বালিয়ে রাখে ফেলানির ঝুলন্ত লাশ আমাদের বাংলাদেশে আগামী দিনের পথ চলার নির্দেশনা দেয় যে কিভাবে আমাদের অভ্যন্তরীণ এবং বিদেশ নীতি তৈরি এই কথা আমাদের দেশে মনে করা রাখা দরকার অত্যন্ত সচেতনভাবে মনে রাখা দরকার একটা দেশের সার্বভৌমত্ব হুঙ্কারে চিৎকারে বড় বড় কথা বলেই কিন্তু প্রতিষ্ঠিত হয় না একটা দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হওয়ার জন্য সেই দেশের জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা দরকার বাংলাদেশের জনগণের যদি সার্বভৌমত্ব আমরা প্রতিষ্ঠা করতে না পারি জনগণের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে যদি রাষ্ট্র কাজ না করে তাহলে আমরা অপর রাষ্ট্রের সাথে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না যে দেশের জনগোষ্ঠী বিভাজিত সেই দেশ তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না আমাদের সাম্প্রতিক ইতিহাসের দিকে তাকান অতীতে তো তার উদাহরণ আছেই এই যে সারা দুনিয়ায় আমরা দেখছি যে দেশের জনগোষ্ঠী নিজেরা বিভক্ত তারা তাদের সার্বভৌমত্ব স্বাধীনতা হারাচ্ছে এখন নিজের দেশের জনগোষ্ঠী বিভক্ত হয় কেন কারণ ওই যে জনগণের সার্বভৌমত্ব এবং রাষ্ট্র যে জনগণের সার্বভৌমত্বের উপর দাঁড়িয়ে থাকে এইটাকে অস্বীকার করে এইটার প্রকাশ কি জনগণের সার্বভৌমত্বের প্রকাশ হচ্ছে এমন একটা রাজনৈতিক ব্যবস্থা যে ব্যবস্থায় জনগণের সকল অংশই নিজেকে তার অংশীদার করতে পারে বাংলাদেশে শেখ হাসিনা এমন একটা ব্যবস্থা পনেরো বছরে কায়েম করেছে যে সবাইকে তারা নিজেরা তাদের বসবদ্ধ বাইরে সবাইকে তারা রাজনৈতিক ব্যবস্থার বাইরে ছুড়ে দিয়েছে তারা একাই খেলবে। কিন্তু মনে রাখবেন যে কেবলমাত্র শেখ হাসিনা পনেরো বছর না এই দেশে বাহাত্তর সালে যে সংবিধান তার যে ক্ষমতা কাঠামো তৈরি হয়েছিল সেইটা এবং সেই থেকে আমাদের রাজনৈতিক ব্যবস্থা পনেরো বছর ধরেই এমন অবস্থায় ছিল যে যারা ক্ষমতায় যায় তারা পুরোটা মালিক বলে নিজের পকেটে ঢুকিয়ে ফেলে বাকি সবাইকে ছুঁড়ে ফেলে দেয় আমরা বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট করেছি ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যদি ফ্যাসিবাদী ব্যবস্থা যদি সত্যিকার অর্থে বিলোপ করতে হয় তাহলে তার বিপরীতে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে যেখানে সকল পক্ষই নিজেদেরকে অংশীদার ভাবতে পারবে যদি সেটা ভাবতে না পারে আমরা যদি আবারও বিভাজনের রেখাই রাখি তাহলে ওই বিভাজন রেখাই জনগণের সার্বভৌমত্বকে খর্ব করবে এবং আমাদের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলবে কারণ আমাদের দেশের জনগণের মধ্যে এই সচেতনতা এই রাজনৈতিক চৈতন্য দরকার যে আমাদের একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে সেটা গণতান্ত্রিক ব্যবস্থা গণতন্ত্রের বাইরে অন্য কোন ব্যবস্থা ওই অন্তর্ভুক্তিমূলক জায়গা তৈরি করতে পারে না বাংলাদেশ পাঁচই আগস্ট থেকে যে নতুন যাত্রা করেছে সেই যাত্রায় যদি সত্যিকার অন্তর্ভুক্তিমূলক জায়গা করতে হয় তাহলে আমাদের প্রথম দরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একাত্তর সালের পরেও